আপনি কি ঘরে বসে প্রিপেইড মিটারে বিদ্যুৎ বিল রিচার্জ করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রথমে বিকাশ বা নগদ লগ ইন করুন। লগ ইন হয়ে গেলে আপনি মেনু থেকে পে বিল নামে একটি অপশন পাবেন। তো পে বিল অপশনটি আপনি সিলেক্ট করুন। পে বিল সিলেক্ট করার পরেই আপনার যে মেনুগুলো আসবে সেখান থেকে আপনি ইলেকট্রিসিটি সিলেক্ট করুন। ইলেকট্রিসিটি সিলেক্ট করার পরেই সেখান থেকে আপনি কোন কোম্পানি বা প্রতিষ্ঠানের বিদ্যুৎ ব্যবহার করছেন সেটা সিলেক্ট করুন। যদি পল্লী বিদ্যুৎ হয় তাহলে পল্লী বিদ্যুৎ প্রিপেইড, যদি নেসকো, ডেসকো বা ওজোপাডিকো, পিডিবি যেটা হবে সেটা আপনি সিলেক্ট করুন। আমি পিডিবি সিলেক্ট করতেছি। পিডিবি থেকে আমি বিলটা দিয়ে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা পিডিবি প্রিপেইড সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে মিটার নাম্বার, পিডিবির যে মিটার নাম্বারটি রয়েছে আপনাদের সেই মিটার নাম্বারটি বসান এবং আপনার প্রয়োজনীয় অ্যামাউন্ট কত টাকা রিচার্জ করবেন সেই রিচার্জ অ্যামাউন্টটা বসিয়ে নেক্সট চাপুন। নেক্সট চাপার পর যে বিদ্যুৎ বিল গ্রাহক তার নাম সহ এবং নাম মিটার নাম্বার দেখাবে। এরপর আমরা এটাকে একটা রেফারেন্স দিয়ে সেভ করে রেফারেন্স দেব যে বিল কে দিচ্ছে তার নাম এখানে লিখে দেব বা যে কোনো রেফারেন্স দিয়ে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে আমাদের পরবর্তী অপশনটি চলে আসবে। আমাদের দেখা যাচ্ছে যে পিডিবি প্রিপেইড বিল কত টাকা এবং চার্জ কত টাকা সব কিছু আপনাকে দেখানো হবে। আপনি রাজি থাকলে ট্যাপ করুন, মানে চেপে ধরুন। চেপে ধরার পরে বিলটা পেমেন্ট হয়ে যাবে। বিল পেমেন্ট হওয়ার পরে আমাদেরকে একটা মেসেজ দেখানো হবে, সেই মেসেজটা আমরা দেখে নেব। হ্যাঁ, বিল পে সাকসেসফুল দেখাচ্ছে এবং টাকার পরিমাণ দেখাচ্ছে। আমাদের বিল দেওয়ার কাজ শেষ। এখন আমাদের বাকি রয়ে গেল যেটা, সেটা হচ্ছে যে টোকেন নাম্বার। আমরা টোকেন নাম্বার নিব, যে টোকেন নাম্বারটি মিটারে প্রবেশ করাতে হবে। সেই টোকেন নাম্বার নেওয়ার পদ্ধতি হচ্ছে, আমরা সেই পদ্ধতিতে যাচ্ছি। কিভাবে টোকেন সংগ্রহ করতে হয়, বিল পেমেন্ট, বিলের বাউচার, রিসিপ্ট, যে কোনো কিছু আপনি এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো বিল রিসিপ্ট ডাউনলোড কমপ্লিট। এখন আমরা টোকেন গ্রহণ করব। কিভাবে প্রিপেইড মিটারের টোকেন নাম্বার পাওয়া যায় সেই পদ্ধতিটা দেখব। তো আমরা মেসেজ দেখে নিতে পারি। মেসেজে আমাদের বিল পেমেন্ট হয়েছে, এই মেসেজটা চলে আসছে। তো অনেক সময় মেসেজেও টোকেন নাম্বার পাওয়া যায়। যদি মেসেজে টোকেন নাম্বার না পাওয়া যায় তাহলে আমরা পরবর্তী এই পদ্ধতি অবলম্বন করব। কিভাবে টোকেন গ্রহণ করবেন? টোকেন গ্রহণের জন্য প্রথমে আমি নগদ বা বিকাশে আবার পুনরায় লগ ইন করে নেব। লগ ইন করার পরে আমাদের যে ইন্টারফেসটা